আমাদের দেশে যে মানে একজনের উপর নির্ভর করবে, এটা একটা টোটালি একটা ফালতু কথা। কোথায় এত সুপারস্টার বাংলাদেশে, কোথায়? এটা কি আমি এই সত্য কথা বলি বলি আমার কথা ভাইরাল হয়ে যায়? একটা সময় তো সিনিয়ররা সিনেমা রিলিজ করে প্রচুর পয়সা কামাইছে, তারা বিভিন্ন বিজনেস টিজনেসে খাটাচ্ছে, এখন তারা ইন্ডাস্ট্রিতে খাটায় না কেন? মিষ্টি তো ডেড বডিতে যা করছে খুব ভালো করছে, কিলহিমও খুব ভালো করছে, একটু চাপচাপি করলাম বুঝো না।
ইকবাল ভাই তো অবশ্যই বলবেন। আপনি বলেন, আপনার কাছ থেকে কোন কোন নায়িকারা সালামি নিছে আর কে কে আপনার কাছে শপিং করতে চাইছে?
আমার কাছে কোনো নায়িকা শপিং বা সালামি করছে না।
আচ্ছা, একটু জানতে চাই ইকবাল ভাই, মানে এটা জনগণের প্রশ্ন, সেটা হলো যে আপনার তো সব এখন মোটামুটি কথা যাই বলেন ভাইরাল হয়ে যাচ্ছে, হ্যাঁ একটা মানে দুর্দান্ত ব্যাপার।
আমি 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 সত্য কথাটাই বলি, অনেকে সত্য কথাটা বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমি একটু জানতে চাই, দর্শকও জানতে চাই, শাকিব খান আমাদের বাংলাদেশের সুপারস্টার, সে আপনার অনেক ভালো বন্ধু, এটা আমরা সব জায়গায় দেখেছি, কিন্তু শাকিব খানকে নিয়ে আপনার রিসেন্টলি লাস্ট যদি বলি পাঁচ সাত বছরেও কোনো ছবি কেন আসেনি, বা কেন বন্ধুর সাথে কোনো ছবি ইকবালের হয়নি?
তিন বছর আগে তো আমার বীর ছিল, চার পাঁচ ছয় বছর আগে তো আমার পাসওয়ার্ড ছিল, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এখন সবাইকে নিয়ে যে ছবি বানাইতে এমন কোনো কথা নাই তো।
আচ্ছা,
এখন আমি ওইখান থেকে বেরিয়ে আমি রওশন আছে আমার সাথে, মিষ্টি জাহান আছে, অনন্ত জলিল আছে, বর্ষা আছে, আমার টিমের তো আমার মোটামুটি খুব ভালো আছে। এই যে শ্যামল মাওলাকে নিলাম, হ্যাঁ খুব ভালো অভিনয় করছে, এবং সব এখন তো আমার সাথে তো কাজ করার জন্য সবাই পাবে, আমিও বেশি বেশি কাজ করতেছি।
হুম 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 হুম
তা এখন সবার সাথে তো আর এক সম্পর্ক সবসময় ঠিক থাকে না, থাকতে এমন কোনো কথাও নাই।
হুম হুম
আমাদের দেশে যে মানে একজনের উপর নির্ভর করবে, এটা একটা টোটালি একটা ফালতু কথা।
হুম হুম হুম
একজনের প্রতি কখনো ইন্ডাস্ট্রি নির্ভর করে না। তাহলে আজকে ইন্ডাস্ট্রির অবস্থা এই থাকতো না, তাহলে ইন্ডাস্ট্রি এখন তো ইন্ডাস্ট্রি তালা অবস্থায়, যদি একজনই ইন্ডাস্ট্রি চালাইতো তাহলে ইন্ডাস্ট্রিতে হলও বাড়তো, ইন্ডাস্ট্রির লোকজন কাজ করে খেতে পারতো, ইন্ডাস্ট্রি একটা ভালো পজিশনে থাকতো।
হুম হুম
আজকে আমরা ইন্ডাস্ট্রিতে তাকালে আমরা কি দেখি? একটা ভূতের ঘর দেখি আমরা। ইন্ডাস্ট্রি সিনেমা হল গোডাউন হয়ে গেছে, কমিটি সেন্টার হয়ে গেছে সিনেমা হল। কোথায় এত সুপারস্টার বাংলাদেশে, কোথায়? এটা কি আমি এই সত্য কথা বলি বলি আমার কথা ভাইরাল হয়ে যায়? এই সত্য কথাটা কেউ বলবে না, আইসা শুধু চামচামি করবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
চামচামি করা ওদের অভ্যাস, চামচামি করা আমার অভ্যাস, চামচামি করা না। আমি মৃত্যুর আগ পর্যন্তই আমি উচিত কথা বলবো, এটি আমার সত্যতা, আমি শিখছি এইটি।
আচ্ছা, এই যে এই কথাগুলো বললেন ইকবাল ভাই, তার তার মানে কি এই না যে এইটার দায়ভার আপনাদের কাঁধেও কিছু একটা যায়? যে হ্যাঁ,
সবার, আমার একার না, সবার ইন্ডাস্ট্রির সবার কাজের মধ্যে। ইন্ডাস্ট্রি বিশেষ করে সিনিয়ররা, তারা কেন ইন্ডাস্ট্রিতে হিরো তৈরি করতে পারে নাই, তারা কেন ঘরের ভিতর বসে রইল? একটা সময় তো সিনিয়ররা সিনেমা রিলিজ করে প্রচুর পয়সা কামাইছে, তারা বিভিন্ন বিজনেস টিজনেসে খাটাচ্ছে, এখন তারা ইন্ডাস্ট্রিতে খাটায় না কেন?
এটা টোটাল দোষটাই আমি মনে করি সিনিয়রদের।
আচ্ছা, আমরা দোষ থেকে একটু গুণে বেরিয়ে আসি। আহ মিষ্টির গুণ শুনতে চাই একটু, মিষ্টির কাছে আগে শুনবো, ইকবাল ভাই তো অবশ্যই বলবেন।
মিষ্টি তো ডেড বডিতে যা করছে খুব ভালো করছে, কিলহিমও খুব ভালো করছে, একটু চামচামি করলাম বুঝো না। সবাই ঈদ নিয়ে এত ব্যস্ত হয়ে গেছে, ঈদের পরে যে ছবি চালাবে সেই হিরোটা বাংলাদেশে কে, সেই হিরোটা কে বাংলাদেশে? আমরা তো অনেক বড় বড় কথা বলি, সুপারস্টার বলি, এইটা বলি ওইটা বলি। আরে ভাই এত সুপারস্টার যদি বলো বাটা ঈদের পরে দুই চারটা ছবি রিলিজ দেয় তাহলে বুঝবো যে ইন্ডাস্ট্রির অবস্থা কি আছে, ইন্ডাস্ট্রির অবস্থাটা কি আছে আমরা বুঝবো। হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি টোটালি একটা আসে। আমি কিছু কিছু আমাদের বাংলাদেশে কিছু হিরো হিরোইনদেরকে দেখি এসে এত চামচামি করে, তার নিজের চামচামি করাটা কিন্তু সে তার নিজে যে খুব ভালো করতে পারে বা ভালো একটা কিছু দিতে পারে সে করে না, আইসা আরেকজনের চামচামি স্টার লাগায়।
আচ্ছা ইকবাল ভাই, আপনি এই যে হারিয়ে যাওয়ার কথা বলতে বলতে আমার সালামির কথা মনে পড়ছে। হ্যাঁ, যে অনেক ঐতিহ্য আসলে বাংলাদেশ থেকে আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে, salami is one of them. আর ঈদের মধ্যে আসলে ঈদ আসলে আমার সালামির কথাই মনে পড়ে, তো আপনি আপনারটা দিয়ে যান আজকে আমাকে, সেটা পরে বলছি। কিন্তু আপনি বলেন আপনার কাছে কোন কোন নায়িকারা সালামি নিছে আর কে কে আপনার কাছে শপিং করতে চাইছে?
আমার কাছে কোনো নায়িকা শপিং বা সালামি করছে না, বাট আমার কিছু দায়িত্ব থাকে যাদেরকে আমি সবসময় দেওয়ার চেষ্টা করি।
মিষ্টি তো, মিষ্টিকে তো আপনি খুঁজে পেয়েছেন।
মিষ্টি নাকি ইন্ডিয়াতে যাকে আমার জন্য কিনে আসে, কিন্তু পাইলাম না এখনো বন্ধ, ঠিক আছে।
হ্যাঁ, ও ওকে।
আমাকে কি হয়েছে আমাকে।